কারণবশত ড্রাইভার হওয়ার স্বপ্ন ছিল আর কি, যে আমি বাংলাদেশে ড্রাইভার হব। আমার গার্জিয়ান পক্ষ থেকে বললো ড্রাইভার হওয়ার আগে কিছু কাজের আইডিয়া নিয়ে নাও। তাই দক্ষ ড্রাইভার হইতে হলে কাজের একটু আইডিয়া দরকার। তো আইডিয়া নেওয়ার জন্য গ্যারেজে আসছিলাম, তাই গ্যারেজে এসে আইডিয়া নিতে গিয়ে আর যাওয়া হয় নাই, এই পেশায় রয়ে গেছি। আমার নাম মোহাম্মদ মুরাদ শেখ। এটা অটোমোবাইল ব্যবসা, গাড়ি মেরামত করি এখানে আমরা। আমার জন্মস্থান ফরিদপুর ডিস্ট্রিক্ট। আসলে পেশা কোনোটাই ছোট না। আমরা যদি নিয়ত করি যে মানে আপনি চেষ্টা করি যে কাজ করে খান, তো চুরি করতেছি না ভাই। আপনি ধরেন একটা লোকে মাছ বিক্রি করে, কলা বিক্রি করতেছে, বাদাম বিক্রি করতেছে, ঝালমুড়ি বিক্রি করতেছে, ও তো পেশা। তাই গাড়ির ব্যবসাটা এটাও আমাদের পেশা। এটা আমরা পেশা কারোটাই খারাপ না। এখন যে যেভাবে নেয়, সবাই কিন্তু ধরেন যে নাকি 100 কোটি টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে, সেও রিজিকের সন্ধানে বের হয়েছে। আমি যে 5 লাখ টাকা নিয়ে শুরু করছি, আমি কিন্তু রিজিক, সবাই কিন্তু একই সন্ধানে বের হয়েছি, রিজিকের সন্ধানে বের হয়েছি। তা রিজিক কিভাবে আল্লাহ দিবে এটা আমরা কেউ বলতে পারি না, সেজন্য আমরা বলতে পারবো না এটা খারাপ। আমি এটা শিখছি, ছোটকাল থেকে এই ব্যবসা করে খাচ্ছি, এই কাজ শিখছি, এই অনেক এটার পেছনে সময় ইনভেস্ট করছি, এখন এটা আমার জন্য সহজ হয়ে গেছে। আমি যদি অন্য ব্যবসায় যাই আমার জন্য কঠিন হবে, কারণ ওই ব্যবসাটা আমি বুঝি না, আগে শিখতে হবে। আর এই ব্যবসাটা আমি অনেক দিন ধরে করার কারণে যে আমি শিখি, বুঝতে পারছি, একটা গাড়ির মালিককে বুঝাইতে পারতেছি যে ভাই এই মালটা লাগান ভালো হবে। বাংলাদেশে মালের কোয়ালিটি শেষ নাই, গাড়ির যে পার্টসের বিভিন্ন কোয়ালিটি, আপনি 4-5 কোয়ালিটি, একই পার্টস 4-5 কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল দিলে ভালো দিন চলবে, খারাপ কোয়ালিটির মাল দিলে খারাপ দিন। আর অন্য ব্যবসা যদি যায় আমাকে তো মানে ওই ব্যবসাটা আমি বুঝি না, আমাকে শিখতে শিখতে সময় লাগবে, এটা আমার জন্য লাভজনক না। আমি এর আগে লেখাপড়া করছি, লেখাপড়া করার পরে কিছুদিন বেকার ছিলাম, তারপর চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়। চিন্তা ভাবনা করে যে কোনো কারণবশত ড্রাইভার হওয়ার স্বপ্ন ছিল আর কি, যে আমি বাংলাদেশে ড্রাইভার হব। আর ড্রাইভার হওয়ার স্বপ্ন ছিল, তারপরে আমার গার্জিয়ান পক্ষ থেকে বললো ড্রাইভার হওয়ার আগে কিছু কাজের আইডিয়া নিয়ে নাও, একটা গাড়ির কাজের একটু মানে প্রাথমিক একটা আইডিয়া থাকলে, যেমন দক্ষ ড্রাইভারের কথা বললাম যে দেখেন দক্ষ ড্রাইভার হইতে হলে কাজের একটু আইডিয়া দরকার। আমি এখানে গাড়ি চালাইতে পারলে সে ড্রাইভার না, আমার গাড়িটার যে একটা আপনার রোগ নির্ণয়, সমস্যা নির্ণয়, ওটাই হচ্ছে মূল প্রকৃত ড্রাইভার। তাই ওটা একটু কাজ মানে একটু আইডিয়া নেওয়ার জন্য গ্যারেজে আসছিলাম, তাই গ্যারেজে এসে আইডিয়া নিতে গিয়ে আর যাওয়া হয় নাই, এই পেশায় রয়ে গেছি। আসলে এই ব্যবসাটা বর্তমানে হাতের কাজ তো হাতের কাজ কখনো ফালানো যায় না। আপনি একটা লোক লেখাপড়া না করলেও হাতে যে কাজ শিখছে তার জন্য সারা বিশ্বে সে যেখানেই যাক সে কর্ম করে খাইতে পারবে, হাতের কাজ খারাপ না। এরপরে বাচ্চা কাচ্চা যদি সে ইচ্ছাকৃতভাবে আসতে চায়, প্রত্যেকটা লোকেরই স্বাধীনতা আছে। আপনি ধরেন আমার বাচ্চারে আমি গিয়ে হারে বলতেছি যে বাবা তুমি এই কাজটা করো, কিন্তু তার যে ব্রেনটে যদি এটা না চায়, জোর করে আসলে কারো কোনো কাজ করানো যায় না। প্রত্যেকটা কাজে নিজের ইচ্ছার থেকে আসতে হয়, নিজের ভিতর থেকে যখন নাকি এটার অনুভূতিটা আসবে ওই কাজটা করে সে মজা পাবে। সে যদি নিজের ইচ্ছায় আসতে চায় welcome. পেশা সবটাই ভালো বলছি, তবে যে কোনো পেশায় যাইতে হলে A to Z আপনি বিশ্বাস করবেন কি না, এটা যে কোনো পেশা A to Z। ধরেন আমি 500 টাকা আমার পুঁজি, আমি 500 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে, আগে আমার ব্যবসা শিখতে হবে। মূল বিষয় হচ্ছে অভিজ্ঞতা প্রয়োজন, অভিজ্ঞতা ছাড়া কিছুই হয় না। A to Z যে কোনো পেশায় যান আপনি, আগে অভিজ্ঞতা নিতে হবে। যেমন আপনি ইচ্ছে, আপনার টাকা আছে প্রচুর, আপনি যদি বলেন আমি এই পেশায় আসবো, সম্ভব না। আগে এটার পিছনে সময় দিতে হবে, এটাকে আপনি বুঝতে হবে, শিখতে হবে, তারপরে গিয়ে হেরে আসেন, অসুবিধা নেই। আমাদের গ্যারেজের ঠিকানা খালপাড়, উত্তরা খালপাড় 12 নম্বর সেক্টরের পশ্চিম পাশে, সোহেল মার্কেট, NRBC ব্যাংকের সাথে। গ্যারেজের নাম মুরাদ অটোমোবাইলস।